কে তুমি মা বলো না মা নমস্কার আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের খনার বচন অনুষ্ঠানে আমি আপনাদের বন্ধু সুমিত্ৰ সঙ্গে রয়েছে আপনারা প্রত্যেক দিন নিয়ম করে বসে থাকেন তার কথা শুনার জন্য তার কানে তার একটাই মাত্র কারণ যে তার কথা মানে অমৃত বাণী তার কথা মানে জীবন থেকে উঠে আসা কথা কোনো পুঁথিগত বিদ্যাগুলো এখানে শেয়ার করানো বা জ্যোতিষের ক্লাস নয় জীবন থেকে যে সমস্যাগুলো উঠে আসে জীবনের সঙ্গে জীবন মিলিয়ে বাস্তব যে ঘটনাগুলো ঘটে সেইগুলোই সমাধানের আকারে পৌঁছে দেন আর কি করেন আমাদের জীবনে যাদের সাফল্যের ছোঁয়া লাগে সে ক্রমাগত সে চেষ্টা সেই চেষ্টার ফলস্বরূপ যে আমরা যেন যেন তেন প্রকারণে আমরা জীবনে সাফল্য পাই সাফল্য কি হোয়াট ইজ সাকসেস সাকসেস মানে আপনি যে কাজটায় যে জায়গায় আটকে গেছেন সেখান থেকে আপনার উত্তরণ ঘটানো এই উত্তরণ ঘটানোর নামই সাকসেস এবং ক্রমাগত তিনি নিজে একজন সাকসেসফুল পার্সন নিজে একজন অত্যন্ত সাফল্য তার সারাটা জীবন জুড়ে সাফল্য ছটা এবং সেই সাফল্যটা তিনি ভাগ করে নেন যেমন করে তার সাধনাটার ফল যেটা সে ফলটা তিনি আমাদের মধ্যে বিলিয়ে দেন আমরা যেরকম ভালো থাকি আর কি করেন আমাদের মনের শক্তি দেওয়ার জন্য মন্ত্রশক্তিকে ব্যবহার করেন প্রত্যেকটা এপিসোডে আপনারা দেখেন প্রত্যেক দিন নিয়ম করে দেখেন যে মা কীভাবে মন্ত্রশক্তিকে জনসাধারণের মাঝে দিচ্ছে যাতে আমরা ভালো থাকতে পারি কিন্তু এখানে একটা কথা আছে যে জীবনের সমাজের সমস্ত জিনিস কি মন্ত্রশক্তির দ্বারা যায় তার কারণ মাকে তো সেই কাজটা করতেই হয় সকলের জন্য তিনি মা মানব কল্যাণ যার ধর্ম ক্ষণার ভিটে জন্ম অন্তরে সন্ন্যাসিনী বাংলার জ্যোতিষ জননী তন্ত্র যোগ জ্যোতিষে যিনি চিরদিনী পারদর্শিনী সেই পরমাত্মার সাধিকা ক্ষণা মা যিনি সারাটা জীবন ধরে শিব জ্ঞানে জীব সেবায় ব্রতি হয়ে রইলেন তিনি তো পরমাত্মার সাদিকা হন এমন একজন মানুষ যিনি জলে স্থলে নির্বিকল্পচিত্তে মানব কল্যাণ করে চলেছেন তিনিই তো খনামা বারাসাত হাট খোলা মোড়ের বিবেকানন্দ অ্যাপার্টমেন্টে এবং প্রত্যেক শুক্রবার দিন দেখা হয় আমাদের সঙ্গে মায়ের বন হুগলিতে পেট্রোল পাম্প স্টপেজে বিটি রোডে এখানে দেখা হয় প্রত্যেক শনিবার দিন ঠাকুরিয়ায় পাঁচ নম্বর কালীবাড়ি লেনে এবং ট্রলে আমাদের নাম্বার যাচ্ছে একটু আগে ফোন করবেন বন্ধুরা বুকিংটা আগে করুন নাইন এইট থ্রি ওয়ান জিরো সেভেন জিরো ফোর টু নাইন নাইন এইট থ্রি ওয়ান জিরো ফাইভ এইট ফোর টু নাইন যে একটা নাম্বারে ফোন করে বুকিং করে নিন আর এই মানুষটি কি সমস্ত কিছু মন্ত্রের দ্বারা আমার মাঝে মাঝে মনে হয় আমরা জানেন পৃথিবীর একটা বড় সারা পৃথিবী জুড়ে একটা বড় সামাজিক একটা অভিশাপ হলো সন্তানহীনতা প্রায় বেশিরভাগই মানুষ যখন বিবাহের দ্বারা আবদ্ধ হন বিয়ে করেন তাদের মনে একটা সন্তানের স্বপ্ন জন্ম নেয় এটা হচ্ছে স্বাভাবিক কিছুজন আছে তাদের ব্যতিক্রম তাদের নিয়ে আমরা কথা বলছি না কিন্তু বেশিরভাগ মানুষই চান সন্তান দুটি কারণে এক নম্বর তো অনেকেই আছেন যারা মানে যারা অন্যান্য প্রদেশে বাস করেন বা অন্যান্য বড় পরিবারে বাস করেন যে বংশরক্ষার একটা তাগিদ থাকে আর একটা তাগিদ থাকে মানুষের স্নেহ ভালোবাসা নিম্নগামী সুতরাং সন্তান চাওয়াটাই হচ্ছে সবচেয়ে স্বাভাবিক জিনিস যাদের হয় না যাদের বারংবার ডাক্তারি পরীক্ষা করেও বিভিন্ন রকম টেস্ট করিও তারা সন্তান ধারণে সক্ষম হন না সেই মানুষগুলো বা সেই মানুষগুলো কি করে এরকম তো বহু মানুষ তোমার কাছে আসে তোমার চেম্বারে যে মা আমাদের ছেলে মেয়ে হচ্ছে না আমরা সব রকম চেষ্টা করেছি ছেলে মেয়ে হচ্ছে না মা আমার একটা জিনিস জানার তুমি তো জ্যোতিষ এবং তন্ত্র জগতে সাম্রাজ্ঞী তুমি রাজ করো সবার মধ্যে তন্ত্র বা জ্যোতিষ দিয়ে কি এই রকম একটা কঠিন সামাজিক সমস্যাকে মোকাবেলা করা সম্ভব খুব কঠিন কাজটা খুব কঠিন কাজ কারণ ভাগ্য বলে একটা জিনিস আছে যেটা একদম ভীষণভাবেই সকলের ভাগ্য দেখতে হয় এবং আর একটা হলো কঠিন ব্যাপার শুধু স্ত্রীটির দেখলে হবে না শুধু স্বামীটির দেখলে হবে না দুজনের ছক দেখতে হবে দুজনের হাত দেখতে হবে এবং যদি কোনোভাবে বাধা কাটিয়ে সন্তানের মুখ দর্শন করানো তাদের জন্য সম্ভব হয়ে থাকে তাহলে যে ক্রিয়াগুলো করতে হবে সেটি দুজনকেই করতে হবে আচ্ছা এই দম্পতিকেই করতে হবে তবেই বাধাগুলো কাটানো সম্ভব হবে আচ্ছা আর যদি এমনটি না হয় যদি কেউ একজন রাজি আছে বাধা কাটাতে যে একজন বিশ্বাসী তন্ত্রমতে ধর্মমতের বিশ্বাসী তাহলে সে কাটাতে রাজি আছে সে মন্ত্র পাঠ করতে রাজি আছে সে ধারণ করতে রাজি আছে কিন্তু আরেকজন নেই স্ত্রীটি নেই কিংবা পুরুষটি নেই সেক্ষেত্রে এই বাধা কাটানো সম্ভব হয় না আচ্ছা এটি হলো একটি পয়েন্ট একটি পয়েন্ট হলো যদি বাধা থাকে সত্যিকারের যদি দেখা গেল ছকে বাধা রয়েছে তাহলে কোনোভাবেই সেটা সম্ভব নয় অকারণ মানুষের মনে আঘাত দেয়া অকারণ আশা দেয়া সেটি মহাপাপ আমি সেটি করি না যদি দেখি বাধা আছে কিন্তু বাধা কাটানোর উপায় রয়েছে সম্ভব রয়েছে বাধা কাটানো যাবে সম্ভব রয়েছে যদি দেখি নারীটির বাধার নেই পুরুষটির বাধা আছে সেই বাধাটিকে কাটিয়ে নিতে পারলেই হয়ে যাবে মানে একজনের বাধা আছে একজনের বাধা নেই ক্ষেত্রে। যদি দেখা যায় নারীটির ক্ষেত্রে বাধা আছে সেই বাধা কাটানো খুব কষ্টকর হয় ভীষণভাবে কষ্টকর হয় সময় লাগে বছর লাগে সেইগুলিকে দিয়ে ঠিক মতন তন্ত্রক্রিয়া কাজ এবং তৎসহ ডাক্তার দেখানো ডাক্তার বাবুকে না দেখালে কোনো কিছুই হবে না সেইগুলি বলে দেয়া এবার কি হয় ডাক্তার বাবুকে দেখানো হয় সাধারণত আমরা এটাই মানি বিজ্ঞানের যুগ আমরা সবাই জানি এটা যে বাবুকে দেখাতে হবে তবু আমরা ধর্ম ধরে থাকি তার কারণ কি তবু আমরা ঈশ্বর বিশ্বাস করি তবু আমরা তন্ত্রের কাজ করি তার কারণ কি তন্ত্রের মাধ্যমে ধর্মের মাধ্যমে মন্ত্রের মাধ্যমে কি করা যায় সেটিকে তার সৌভাগ্যটাকে প্রকাশ ঘটানো যায় একদম সৌভাগ্যটিকে প্রকাশ ঘটানো যায় অর্থাৎ বাধা হয়ে আটকে রয়েছে তুমি ডাক্তারবাবুর কাছে যাচ্ছ তোমরাই এসে বলছো দীর্ঘদিন ডাক্তার ডাক্তারবাবুকে দেখাচ্ছি ডাক্তারবাবুকে দেখাচ্ছি তবু হচ্ছে না সেই ক্ষেত্রে যদি দেখা যায় ছকে আছে সন্তান হওয়ার সম্ভাবনা আছে বাধা কাটানোর উপায় রয়েছে তাহলে বাধাটা কাটিয়ে দিলাম ছকের যে বাধা রয়েছে সেটিকে কাটিয়ে দিলাম তন্ত্রের যে বাধা রয়েছে সেই তন্ত্র ক্রিয়া করে বাধাটিকে কাটিয়ে দিলাম সেই বাধাটিকে কাটিয়ে দেওয়ার পরে তুমি যে ডাক্তার বাবুর কাছে গেলে সেই ডাক্তার বাবু অতি সহজেই তোমার বাধাটিকে কাটিয়ে দিতে পারলেন সেই ডাক্তার বাবু এমন সুচিকিৎসা করলেন ঠিক ওষুধ দিলেন ঠিক ইঞ্জেকশান করলেন ঠিক অপারেশন করলেন যাতে করে ভাগ্য ক্লিক করে গেল ভাগ্যের বাধাটি কেটে গেল অর্থাৎ দৈব বাধাটিকে কাটানো দৈববশে যা প্রাপ্ত ছিল যে বাধা প্রাপ্ত ছিল যে কষ্ট তুমি পাচ্ছিলে সেইটিকে দৈব দুর্যোগ কাটিয়ে দেয়া। অর্থাৎ দৈবের দুর্যোগ কাটিয়ে দেয়া দৈবকে ডেকে অর্থাৎ দেবতাকে ডেকে দৈব দুর্যোগগুলোকে কাটিয়ে দিয়ে তারপরে তুমি ডাক্তার ডাক্তারবাবুকে দেখাও বাবু ঠিক পথ ধরে এগিয়ে যেতে পারবেন তাহলে কি বোঝা যাচ্ছে এখানে দৈবের কৃপা দরকার ভগবানের কৃপা দরকার ভগবানের কৃপা হলে অতি সহজেই সকল কিছু মেলে তাহলে আরোগ্য মিলছে ভগবানের কৃপা হলে তাহলে সন্তান মিলছে ভগবানের কৃপা হলে আবার বলে দেবো বারবার বলে দেবো কোনো বিরক্তি নেই কোনো ক্লান্তি নেই তার কারণ হচ্ছে আমি তো তোমাদেরকে বারবারই বলি বলো না কাতর স্বরে বৃথা জন্মের সংসারে জীবনে সমস্যা হতেই পারে ভয় কি আমি তো আছি তোমাদের তরে আর আমি যখন তোমাদের তরে আছি তোমাদের ঘরে আছি একেবারে পরিষ্কারভাবে একবার না পারিলে দেখো শতবার একবার না পারিলে বলো শতবার বারংবার বলে দেব তোমরা জানতে চাইবে তোমাদের প্রশ্নের উত্তর তোমাদের মনের ইচ্ছা পূরণ করার জন্য একাধিক একাধিকবার ধরে বলে দেব। বলে দেব কারণ হচ্ছে তোমাদের কাছে যাতে এই ব্যাপারটা পরিষ্কার হয়ে যায় আমার প্রতিটি অনুষ্ঠানে তোমরা দেখছো প্রতিটি অনুষ্ঠানেই মন্ত্র বলে দিচ্ছি আজকেও মন্ত্র বলে দেব। যাদের উপায় বলে দেব যাদের সন্তান হচ্ছে না যারা সন্তানের জন্য বড় কষ্টে আছো যারা ব্যক্ত করতে পারছো না আর আমাদের এই দেশে সবথেকে বেশি দুঃখের কথা যার সন্তান হয় না তাকে নিয়ে সকলে একটি মজার খোরাক পায় তার মনে আঘাত দিয়ে সবাই আনন্দ পায় তাকে কষ্ট দিয়ে সবাই আনন্দ পায় বড় ব্যথা লাগে বড় দুঃখ লাগে এই কথাগুলো বলতে বড় কষ্ট লাগে কিন্তু তোমরা যখন এসে ওই দুঃখের কথাগুলো বলো তখন অন্তরে এত কষ্ট লাগে মনে হয় তারা তোমায় দুঃখ দেয় না দুঃখটা যেন আমায় দেয় কারণ আমি তো আর কেউ না তোমাদেরই মা তো সন্তানকে দুঃখ দিলে মায়ের দুঃখ লাগে এটি তো স্বাভাবিক কথা তোমাকে যারা কষ্ট দেয় তোমাকে যারা দুঃখ দেয় তোমাকে যারা অন্যায় কথা শোনায় তোমাদের কথা শুনে তোমাদের চোখের জল দেখে আমার চোখে জল এসে যায় আমার কান্না এসে যায় বাজে রীতিনীতি কিছু আছে আমাদের মধ্যে কুসংস্কার যাকে বলে সেগুলি আছে আমাদের মধ্যে সেগুলি হলো সন্তান না হলে তার নাকি হাতে জল শুদ্ধ হয় না সন্তান না হলে তার নাকি সকালবেলায় তার মুখ দেখা নাকি পাপ হয় অন্যায় হয় তার মুখ দেখে কোনো কাজে গেলে সেই কাজ নাকি ভঙ্গ হয়ে যায় সন্তান না হলে হুমকি দেয়া হয় তোমার স্বামীর পুনর্বিবাহ দেয়া হবে আবার বিবাহ দেওয়া হবে কারণ আমাদের সন্তান চাই তুমি তো সন্তান দিতে পারলে না তাই আবার আমরা ছেলের বিবাহ দিতে চাই এই অন্যায় কথাবার্তা এই অন্যায় অযুক্তিকর দুঃখ দেওয়া তাকে এই দুঃখ দিয়ে সংসারের আরও দুঃখ টেনে আনা কেন গো যে মাটির সন্তান হচ্ছে না সেও তো আমাদের মা সে তো কারো সন্তান সে তো কারোর স্ত্রী সে তো কারোর ভগিনী সে তো কারোর দিদি সে তো আমাদেরই পরিবারের কন্যা তাকে এত কষ্ট কেন দেব তার হৃদয়েও তো ভগবান রয়েছে তার মধ্যেও তো মা দুর্গার আবির্ভাব রয়েছে তুমি যাকে আজকে আঘাত দিচ্ছ কষ্ট দিচ্ছ তোমার সন্তান হয়ে গেছে বলে খুব গর্ব করছো তার সামনে তাকে দেখিয়ে দেখিয়ে সন্তানকে আদর করছো তাকে দেখিয়ে দেখিয়ে নিজের সন্তানের সাথে ভীষণভাবে আধিক্ষেতা করছো তাকে দেখিয়ে দেখিয়ে সন্তানের বিষয়ে এমন কথা বলছো যাতে তার মনে আঘাত লাগে তোমার সন্তানকে কে সে একটু আদর করতে চাইলে সে একটু কোলে নিতে চাইলে তাকে স্পর্শ করতে দিচ্ছ না ওর কাছে যাবি না ওকে ছুঁবি না ওকে ছুলে ভালো থাকবি না তুমি কি পাপ করছো জানো কত পাপ করছো এর ফলে তুমি একটা নিষ্পাপ আত্মাকে কষ্ট দিচ্ছ যার সন্তান হচ্ছে না তার নিজস্ব কোনো দোষ নেই তার নিজের ইচ্ছায় হচ্ছে না তা তো নয় তার গ্রহগত কারণে বাধা আছে সেই বাধার জন্য হচ্ছে না হয়তোবা তার কোনো বাধাই নেই তার স্বামীর কোনো গোলযোগ আছে সেই কারণে হচ্ছে না সে হয়তো জানে সেটি কিন্তু বলতে পারছে না স্বামীর সম্মান রাখার জন্য আর তোমরা সেই স্বামীর বাড়ির আত্মীয় হয়ে তাকে আঘাত দিচ্ছ ধিক তোমাদের তোমাদের লজ্জা করে না তোমরা জানো তোমরা ছেলের বিবাহ দিয়েছ সেই বিবাহ দেওয়ার আগে তোমরা জানতে যে তোমাদের যে ছেলের বিবাহ দিচ্ছ তার এমনই রোগ আছে এমনই কষ্ট আছে এমনই কোনো অসুবিধা আছে তার সন্তান হবে না তোমরা লুকিয়ে তার বিবাহ দিয়েছ বিবাহ দেওয়ার পর যখন সন্তান হচ্ছে না তখন সেই স্ত্রীটিকে তোমরা অত্যাচার করছো অনেক সময় দেখা যায় সেই স্বামীটিও সেই স্ত্রীকে অত্যাচার করছে অদ্ভুত লাগে এরা মানুষ না এরা দানব প্রশ্ন জাগে এ প্রশ্ন করবো কার কাছে কে দেবে এই প্রশ্নের উত্তর বড় দুঃখ লাগে তাই বলি আর নয় আর ভুল করো না আর এমন করে ব্যথা দিও না আর এমন করে দুঃখ দিও না যাকে তুমি দুঃখ দিচ্ছ সে তোমার সংসারের লক্ষ্মী যাকে তুমি কষ্ট দিচ্ছ সে তোমার সংসারের অন্নপূর্ণা যাকে তুমি আঘাত করছো সে তোমার সংসারেরই এক দেবী তাকে দুঃখ দেওয়ার কোনো অধিকার তোমার নেই তাই বলি আজ থেকে আজ থেকেই দুঃখ মোচন করো তোমরা ভুল ভ্রান্তিগুলো দূর করো তাই বিধাতা দিয়েছেন প্রাণ থাকি সদা মৃয়মান এমনি করে ভেবে বিধাতা দিয়েছেন তোমাকে সন্তান তাই থেকে মৃয়মান তাই ভগবানের কাছে সর্বদাই মৃয়মান থেকে জগৎবাসীর কাছে সর্বদাই মৃয়মান থেকে একটাই প্রার্থনা করো সন্তান বেঁচে থাকুক সন্তান সুস্থ থাকুক সন্তান মানুষ হোক মানুষের মতো মানুষ হোক এই সন্তানের দ্বারাই যেন তোমাকে আঘাত না পেতে হয় তুমি আঘাত পাবে না এই সন্তানের দ্বারা যদি সন্তানহীনা কোনো মাকে তুমি আঘাত না দিয়ে থাকো তুমি পাপ করবে না পাপের ফল তোমায় ভোগ করতে হবে না যদি পাপ করে থাকো তাহলে পাপের ফল ভোগ করতে হবে আমরা তো কথা সকলেই জানি পাপ কারোর বাপকে ছাড়ে না তাই আমরা এটাও জানি শুভ কর্মে শুভ মন্দে মন্দ ফল এ নিয়ম রোধে নাহি কারো বল তাই না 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 আমরা কারুকে আঘাত দেব না কারুকে কষ্ট দেব না বরঞ্চ সকলকে সাহায্যের হাত বাড়িয়ে দেব। যার সন্তান হচ্ছে না তাকে ভালো ডাক্তার বাবুকে দেখাবো যার সন্তান হচ্ছে না তাকে এমন দেবদীদের কাছে নিয়ে যাবো এমন মন্দিরে এমন পীঠস্থানে নিয়ে যাবো যে পীঠস্থান দর্শন করার পর তার কৃপাতে তার সন্তান হবে আমরা তো সকলেই জানি বাবা ভোলেনাথের কাছে প্রার্থনা করলে সন্তান অবশ্যই হয় আমরা তো জানি বাবা বিশ্বনাথের কাছে গিয়ে মানত করে আসলে সন্তান অবশ্যই হবে যাদের সন্তান হচ্ছে না তোমরা স্বামীকে বলো শ্বশুর শাশুড়িকে বলো পিতা মাতাকে বলো তোমাদের নিয়ে যাক সেই বাবা বিশ্বনাথের কাছে কাশী বিশ্বনাথের কাছে সেখানে গিয়ে কাশী বিশ্বনাথের কাছে পুজো দাও মা অন্নপূর্ণার কাছে মানত করো কাশী বিশ্বনাথের কাছে মানত করো অবশ্যই সন্তান হবে অবশ্যই সন্তান হবে আর তৎসাহ আমি একটি উপায় বলে দিচ্ছি সেই উপায়টি করো এই উপায়টি করলেও অবশ্যই সন্তান হবে কাশী বিশ্বনাথের কাছে মানসিক করে আসবে তৎসাহ এই উপায় আমি যে নিয়ম আমি যে মন্ত্র বলে দিচ্ছি সেই মন্ত্র সেই নিয়ম করো দুটি একসাথে হয়ে গেলে আমি দিচ্ছি শুক্রের বীজ মন্ত্র আমি বলে দিচ্ছি সৌভাগ্যের জ্যোতির কথা আমি বলে দিচ্ছি যাতে সন্তান হয় যাতে সন্তান হওয়ার যে বাধা আছে সেই বাধা কেটে যায় তার কথা প্রথম কথা বলি যে সন্তান হবে কিনা আগে সেটি দেখে নিতে হবে ছক মেলাতে হবে যেমন বিবাহের আগে জটক মিলন করে বিবাহ দিতে হয় তেমনি সন্তান হওয়ার জন্য যদি স্ত্রীটি আসো বধূটি আসো তাহলে স্বামীর ছক নিয়ে আসতে হবে যদি স্বামী আসো তাহলে স্ত্রী ছক নিয়ে আসতে হবে এক্ষেত্রে দুজনের ছক ভালো করে মেলাতে হবে দুজনে আসলে দুজনের হাত ভালো করে দেখতে হবে কপাল দেখতে হবে বেশ কতগুলো সিমটম থাকে হাতের রেখার মধ্যে সেই হাতের রেখার শুক্রের স্থান দেখতে হবে হাতের রেখার মঙ্গলের স্থান দেখতে হবে হাতের রেখার চন্দ্রের স্থান দেখতে হবে কারণ সন্তান হলেই হলো না অনেকে থাকে শনির যদি দশা অন্তর্দশা দশা থাকে রাহুর দশা অন্তর্দশা দশা থাকে সেই সময় সন্তান ধারণ করলে সন্তান হলে সেক্ষেত্রে অসুস্থ সন্তান হওয়ার সম্ভাবনা থাকে সেগুলিকেও কাটানোর দরকার শুধু সন্তান হলেও হলো না সন্তান যেন সুস্থ সন্তান হয় অসুস্থ সন্তান যেন না হয় এক একটি মাকে দেখেছি অসুস্থ সন্তান পিতা মাতা কত কষ্ট করে তাকে বহন করে বিকলাঙ্গ সন্তান তাদের হ্যান্ডিক্যাপ্ট হসপিটালে নিয়ে আসছে তাদেরকে সেবা শুশ্রূষা করছে এবং তাদের সেইভাবে দীর্ঘ দিন ধরে হাঁটানোর চেষ্টা করছে কথা বলানোর চেষ্টা করছে অঙ্গ প্রত্যঙ্গগুলোকে ঠিকভাবে সঞ্চালন করানোর জন্য চেষ্টা করছে তখন দেখে বড় কষ্ট লাগে বড় দুঃখ লাগে তখন মনে হয় এরা যদি সন্তানের জন্ম দেওয়ার আগে নিজেদের কোষ্ঠী দেখিয়ে ছক দেখিয়ে নিত তাহলে এদের এমন সন্তান হতো না তাই সন্তান হওয়ার বাধা কাটানো চাই যাতে সন্তান হয় আর যাতে অসুস্থ সন্তান না হয় তার জন্য উপায় আমি তোমাদের বলে দিচ্ছি প্রথমেই বলছি একটি ঝুনো নারকোল নেবে কোন দিন করবে পঞ্চমী প্রতি মাসের পঞ্চমীতে একটি ঝুনো নারকোল নেবে সেই নারকোলটির কে তোমরা সাদা কাপড় দিয়ে বেঁধে নেবে একটি ফেটটি মতন করে বেঁধে নেবে সেই বেঁধে নিয়ে তাতে পঞ্চমীতে পাঁচটি বিন্দু দেবে সিঁদুরের বিন্দু দেবে পাঁচটি বিন্দু দেবে সেই সিঁদুরের বিন্দু দিতে গেলে তিল তেল দিয়ে সিঁদুরটিকে গুলে পাঁচটি বিন্দু দেবে সেই বিন্দুর মধ্যে তোমার নাম গোত্র স্বামীর নাম গোত্র এইগুলি দিতে দিতে বলতে বলতে পাঁচটি বিন্দু দেবে দিয়ে সেই যে নারকেলটি বললাম পূর্ণ নারকেল ঝুনো নারকেল তার ভেতর যাতে জল নড়ে সেই নারকেলটিকে নেবে সেই নারকেলটিকে কোনো জলাশয়ে একটি পান পানেও পাঁচটি বিন্দু দেবে দিয়ে একটি পান একটি সুপুরি একটি নারকেল নিয়ে কোনো জলাশয়ের মধ্যে মা যারা হতে চাইছ সেই মহিলারা সেই জলাশয়ের মধ্যে সেদিন নিরামিষ আহার করে সম্পূর্ণ শুদ্ধ বস্ত্র পাটের বস্ত্র পরে সেই জলাশয়ের মধ্যে ভাসিয়ে দেবে দেওয়ার সময় এই মন্ত্রটি বলবে মন্ত্রটি হলো ওম দ্রাং দ্রিং দ্রৌং সহ শুক্রায় আয়নম ওং দ্রাং দ্রিং দ্রৌং সহ শুক্রায় আয়নম এই মন্ত্র বলে নারকেলটিকে ভাসিয়ে দেবে আর সেই নারকেলের থেকে কামনা করবে সেই যমুনার থেকে কামনা করবে অর্থাৎ সেই জলের থেকে কামনা করবে কি কামনা করবে আমাকে একটি সন্তান দাও সন্তান মানে সে পুত্র সন্তানই হোক কন্যা সন্তানই হোক সুস্থ সন্তান দাও এমনি করে ঝুনো নারকেলে পাঁচটি বিন্দু দিয়ে এমনি নিয়মে আর একটি গোটা গোটা সহ পান একটি সুপুরি জলের মধ্যে ভাসিয়ে দেবে এমনি করে যদি ঠিক পর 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 পাঁচ মাস করতে পারো তারপরে সন্তান হবেই যদি সন্তান হওয়ার যোগ থাকে আগে জেনে নেবে সন্তান হওয়ার যোগ আছে কি না যদি সন্তান হওয়ার যোগ থাকে তাহলে যদি কোনো গ্রহ বিরূপের জন্য সন্তান হচ্ছে না সেই গ্রহ বিরূপ থাকলে সেই গ্রহের প্রতিকার করতে হয় সন্তান হওয়ার যোগ না থাকলে বংশ বংশলাক্ষা কবজ ধারণ করতে হয় সেগুলিকে করে নিতে হয় সন্তান হওয়ার যোগে যদি বাধা থাকে সেই বাধাগুলিকে বিভিন্নতমভাবে কাটিয়ে নিতে হয় আর যদি দেখা যায় সন্তান হওয়ার যোগ নেই তাহলে কিছু উপায় করে লাভ হয় না কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় বাস্তু দোষের জন্য সন্তান হচ্ছে না কোনো রোগ থাকার জন্য সন্তান হচ্ছে না কোনো গাইনি প্রবলেমের জন্য সন্তান হচ্ছে না কোনো গ্রহ প্রবলেমের জন্য গ্রহের গ্রহগতভাবে আটকে থাকার জন্য সন্তান হচ্ছে না সেই কারণে দশা অন্তর্দশা দশার মিলন দেখে নিতে হয় এবং দেখে নিতে হয় যে কোন সময় চলছে তোমাদের দুজনেরই সময় কীরম চলছে এবং ভাগ্যে সন্তান যোগ আছে কিনা যদি ভাগ্যে সন্তান যোগ থাকে তাদের যে নিয়ম বলে দিলাম এই নিয়ম করে চলো অবশ্যই তোমাদের সন্তান হবে তোমাদের সকলে যাদের সন্তান হচ্ছে না সুসন্তান হোক সুস্থ সন্তান হোক এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে সমস্যা যেরপেই আসুক না কেন জীবন যেখানে আটকে যায় ক্ষণামা সেইখান থেকে শুরু করেন সুতরাং আটকে যাওয়া জীবন নিয়ে চলবেন না বেশি দিন চলা যায়ও না হতাশা যেন আপনাকে গ্রাস না করে এবং আপনি যেন অন্ধকারে না যান আমি বলেছি আটকে যাওয়া জায়গা থেকে শুরু করেন আমাদের মা হাত বাড়িয়ে দেন সরাসরি তুলে নিয়ে আসেন আলোর জগতে এই আলোর জগতের ঠিকানা আমি বলবো বুধবার বারাসাত হাট খোলা মোড়ের বিবেকানন্দ অ্যাপার্টমেন্টে এবং প্রত্যেক শুক্রবার দিন দেখা হয় আমাদের সঙ্গে মায়ের বন হুগলিতে পেট্রোল পাম্প স্টপেজে বিটি রোডে এখানে দেখা হয় প্রত্যেক শনিবার দিন ঠাকুরিয়ায় পাঁচ নম্বর কালীবাড়ি লেনে এবং ট্রলে আমাদের যাচ্ছে একটু আগে ফোন করবেন বন্ধুরা বুকিংটা আগে করুন নাইন এইট থ্রি ওয়ান জিরো সেভেন জিরো ফোর টু নাইন নাইন এইট থ্রি ওয়ান জিরো ফাইভ এইট ফোর টু নাইন যে একটা নাম্বারে ফোন করে বুকিং করে নিন হওয়ার কিছু নেই মা বারবার বলেন মা আলোর পথযাত্রী শুধুমাত্র ওইটা আমরা স্মরণ করি যে আমরা ছিলাম আমরা আছি আমরা থাকবো যতক্ষণ ক্ষণামাকে স্মরণে রাখবো মনের কথা বলে যাব এখন চলে আবার আসবো চলে মনের কথা দিলাম বলে যাতে তোমাদের সন্তান হয় এই প্রার্থনা করি তোমরা যাতে সুখে থাকো সুস্থ সন্তান নিয়ে শান্তিতে সংসার করো সকলে এই প্রার্থনা করি বহু আশা নিয়ে আমি এলাম এই পৃথিবীতে মানুষের মাঝে ভগবান আছে সেটি খুঁজে নিতে তোমাদের সকলের চৈতন্য হোক তোমাদের সকলের মঙ্গল হোক মঙ্গলময় ঈশ্বর সদাই তোমাদের সঙ্গে থাকুন তোমরা সকলে অনেক ভালো থাকো অনেক ভালো থাকো অনেক ভালো থাকো কে তুমি মা বল না